সামনেই KP, আর KP-তে আসার মতো দুটো প্রশ্ন করাবো আজ। কি বলছে দেখো, প্রথম প্রশ্ন, জলকে বরফে পরিণত করলে 10% আয়তনে বাড়ে, বরফ গলে জলে পরিণত হলে আয়তনে কত কমে? দেখো শর্ট ট্রিক্সে কীভাবে করতে হবে। একটা কি দিয়েছে জল, আর একটা কি দিয়েছে বরফ। এবার এদের কত পার্সেন্ট? 10% কি বলছে আয়তনে বাড়ে। এবার 10% মানে কত? 1/10। যদি জল 10 হয় তাহলে বরফ কত হবে? সেটা 11 হবে। উত্তরে কি চেয়েছে যে বরফ গলে জলে পরিণত হলে, তাহলে কি বরফ গলে জলে পরিণত হলে বরফ কত 11, জল কত 10, তাহলে 1 নিশ্চয়ই কমছে। কার উপরে? বরফের উপরে। 1/11 কত পার্সেন্ট? 100%-এ। তাহলে কি 100/11, 100/11 মানে কত? ভাগ করলে 9.1/11% উত্তর। পরের অঙ্কটা, দুটি দ্রব্যের মূল্য তৃতীয় দ্রব্য অপেক্ষা 60% এবং 20% বেশি, তবে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ? দেখো এটা শর্ট ট্রিক্সে কী করে করতে হবে। কত পার্সেন্ট বলেছে? 60% আর 20% বেশি। এবার দেখতে হবে উত্তরে কী চেয়েছে, তবে দ্বিতীয় দ্রব্যটি, দ্বিতীয় দ্রব্য কোনটা? এই 20%, তার মানে কি বেশি মানে 120, যদি কম বলতো তাহলে 80 হতো। তবে দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের, প্রথম দ্রব্য কত? 60% বেশি মানে কত? 160 ইন্টু 100। যদি কম বলতো তাহলে কম হতো, আর যদি বেশি বলেছে তার জন্য বেশি। এবার উত্তরে যেটা প্রথম লাইন যেটা থাকবে তবে দ্বিতীয় দ্রব্যটি, তার মানে দ্বিতীয়টি উপরে দিতে হবে, প্রথম দ্রব্যের মানে প্রথমটি কথা নিচে দিতে হবে কত শতাংশ, মানে তৃতীয় দ্রব্যটাই আমি 100% ধরে নিলাম। এবার কাটাকাটি করো, 0 0 কাটো, 2 দিয়ে কাটো, 6 দুগুণি 12, 2 দিয়ে কাটো, 8 দুগুণি 16, 4 দিয়ে কাটো, 4 দুগুণি 8, 4 25 100। এবার 2 দিয়ে কাটো, 3 দুগুণি 6, মানে 3 25 কত? 75%।